দেখো, সমানাধিকারের অর্থ গোটা মানব জাতির জন্যই এক। এমনকি তোমাদের তাদের লিঙ্গও বিবেচনা করা উচিত নয়। মহিলাদের অধিকার থাকা উচিত, এটা আমি পছন্দ করি না। সব মানুষেরই সমান অধিকার থাকা উচিত এবং তারা কি করতে চায় সেটা তাদেরই ঠিক করা উচিত। একজন পুরুষ কি করতে চায়, একজন মহিলা কি করতে চায়, সেটা তাদের ব্যক্তিগত পছন্দ। দেখো, সমস্যা হলো এটাই, যখন কোনো কিছু ভুল হয়ে চলে তখন মানুষ তড়িঘড়ি প্রতিক্রিয়া দেয় এবং তারা মনে করে যে এটা তারা ঠিক করে দিতে পারে সবকিছু উল্টে দিয়ে। উল্টে দেওয়াটা কোনো কাজের কথা নয়, এমনকি প্রতিক্রিয়াও নয়। প্রতিক্রিয়ার বশে যা করবে তাতে সবসময় একরকমের অবিচার থেকে যায়।
There are various aspects.
এর সঙ্গে বিভিন্ন দিক জড়িয়ে আছে, কিন্তু নারীবাদ বলতে আমেরিকা থেকে আমদানি করা নারীবাদের কথা বলছি। বেশিরভাগ নারীবাদীই সেখানে ভালোভাবে থাকেননি। তারা কথার পর কথার পর কথা বলে যান, শেষে গিয়ে জীবনটা শূন্যই থেকে যায়। এজন্য নয় যে তাঁর জীবনে কোনো পুরুষ নেই, কোনো পুরুষের প্রয়োজন আছে কিনা সেটা তাঁর পছন্দ, তাই না? কিন্তু সমস্যা হলো সবসময় শুধু প্রতিক্রিয়া দেখাতে থাকলে তাতে মানুষ ভালো থাকতে পারে না। আর এটা একটাই মাত্র প্রজাতি, এটা আমাদের ভোলা উচিত নয়, দুটো ভিন্ন প্রজাতি নয়। আর এই প্রজাতিটি এমনভাবে সৃষ্টি হয়েছে যে তাদের এভাবেই এই একসঙ্গে থাকাটাই একমাত্র সম্ভাবনা, এর আর কোনো পথ নেই। শুধু প্রশ্ন হলো তোমার কতটা প্রয়োজন আছে বিপরীত লিঙ্গের, নাকি তোমার আদৌ প্রয়োজন নেই, এটা ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করছে। আসল কথাটা হলো পুরুষ বা নারী কেউ কারো থেকে বড় বা ছোট নয়। এই একে অপরের থেকে বড় হওয়ার ব্যাপারটা যে এসে পড়েছে, বা এই যে পুরুষের আধিপত্যের প্রশ্ন তৈরি হয়েছে বিভিন্ন সমাজে, তার প্রধান কারণ আমরা অর্থনীতিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ করে ফেলেছি। আর অর্থই হলো একমাত্র মূল্যবান। এখন পরিবারে উদ্যমী মানুষই একমাত্র মূল্যবান, এটা তোমাদের বলা প্রয়োজন। আমার মা সারা জীবনে একটি টাকাও উপার্জন করেননি, তিনি অর্থ উপার্জনের কথা ভাবেনওনি কখনো। কিন্তু ভাবতে পারো, কিন্তু তাকে ছাড়া এই পরিবারটার কথা ভাবা যায়? কোনো প্রশ্নই ওঠে না। অসম্ভব, একেবারেই অসম্ভব। তাই যদি কেউ ভাবে তিনি একটি টাকাও রোজগার করতেন না, তিনি একজন গৃহবধূ ছিলেন, তিনি সবসময় খেটেই যেতেন, কেউ তাকে পারিশ্রমিক দিত না, এটা পুরোপুরি অর্থহীন চিন্তা। আসলে এই মুহূর্তে অর্থই সবচেয়ে বেশি মূল্যবান হয়ে উঠেছে। এখন যদি তুমি বলো এই শহরে একজন বড় মানুষ আছেন, তার মানে এই নয় যে তার একটা বড় শরীর আছে, শরীরের শক্তি আজ আর মূল্যবান নয়। তার মানে এটাও নয় যে তার একটা বড় মস্তিষ্ক আছে বা খুব বড় হৃদয় আছে বা অন্য কিছু আছে, না, তার আছে শুধু কেবল অঢেল টাকা। তাই সমাজের এই অবস্থাটা পাল্টাতে হবে। যদি অর্থই একমাত্র মূল্যবান হয় তবে পুরুষই হবে সবচেয়ে মূল্যবান, এটা তোমাদের বুঝতে হবে। আজ নারীবাদের নামে দুর্ভাগ্যবশত মহিলাদের একটি বড় অংশ নিদারুণভাবে পুরুষদের অনুকরণ করছে। ভারতবর্ষে এটা বেশি হয় না, কিন্তু যদি তুমি ওই বাণিজ্য শহর, বিশেষত ইউনাইটেড স্টেটস বা ইউকের বিভিন্ন স্থানের কথা ভাবো, আমি তো রীতিমতো ভয় পাই ওই মহিলাদের কথা ভেবে। সব সময় তাদের একটা নির্দিষ্ট ভাবে থাকতে হবে। একজন মহিলার মতো হয়ে থাকা আজ খুবই কঠিন পাশ্চাত্যের দেশগুলিতে। একটা সময় এটাকে স্বাধীনতা মনে হতো, তুমি দেখবে এখন মহিলার মতো হয়ে থাকা অত্যন্ত কঠিন, কারণ তাকে সব সময় ভারসাম্য রাখতে হয় তার চার ইঞ্চি হিলের ওপর। তাকে একটা নির্দিষ্ট ধরনের পোশাকে তৈরি হতে হবে, তাকে পুরুষদের মতোই ব্যাগ বইতে হবে, এবং সবকিছুই খুব ভারী, ব্যাগ, কম্পিউটার, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সেই এক জিনিসই করে চলেছে যা পুরুষেরা করে। এর সবটাই আমি অন্য একজন পুরুষের থেকে কিভাবে কয়েকটা ডলার বেশি রোজগার করতে পারি তারই চেষ্টা। এ হলো নির্বোধের মতো জীবনকে তৈরি করা, পুরুষ ও মহিলা উভয়ের জন্যই। এবং মহিলাদের জন্য এটা আরো অনেক বেশি যন্ত্রণাদায়ক। আজ পঁয়তাল্লিশ বছরের উপরে আমেরিকার মহিলারা প্রায় বিয়াল্লিশ শতাংশই অবসাদ বা মানসিক রোগের শিকার। এটা খুব ভালো লক্ষণ নয়। এটা যে খুব ভালো ফল দিয়েছে তা কিন্তু নয়। এটা যদি পাল্টাতে হয়, জীবনের শুরুতেই তোমার মানবিক চেতনাকে জাগিয়ে তুলতে হবে। কেন চেতনাকে জাগানো প্রয়োজন? দেখো, যখন আমরা এখানে বসে আছি, তোমার শরীর তোমার, আমার শরীর আমার, একশো ভাগ ঠিক। কিন্তু এখন তুমি বেশ সচেতনভাবে তর্ক বিতর্ক করবে, কারণ তোমার মন তোমার, আমার মন আমার।
Yes?
কিন্তু যখন জীবনের প্রসঙ্গ আসে, তখন তোমার জীবন আর আমার জীবন বলে আলাদা কিছু হয় না। এখানে শুধুই সমগ্র জীবন। এটা হলো এক জীবন্ত মহাকাশ। তুমি গ্রহণ করলে জীবনের কিছু অংশ, আমি গ্রহণ করলাম কিছুটা, অন্য কেউ গ্রহণ করলো কিছুটা। এই সচেতনতা যদি আসে, সমস্ত বৈষম্য, কুসংস্কার, অজ্ঞানতা সব দূর হয়ে যাবে। তোমার শরীর, মন বা আবেগ কোনোটাই তোমার বা অন্য কারোর বিরুদ্ধে কাজ করবে না, কারণ তোমার আইডেন্টিটি তো ঠিক করে দেয় কিভাবে তোমার মনটা কাজ করবে, তাই নয় কি? বর্তমানে এই নারীবাদের উৎপত্তি হলো আমি মহিলা হিসেবেই নিজেকে আইডেন্টিফাই করে ফেলার জন্য। না, শারীরিকভাবে তুমি একজন নারী, এটা ঠিকই আছে। জনসংখ্যার পঞ্চাশ শতাংশ সর্বদা মহিলা হওয়া উচিত, এটাই ঠিক। প্রাথমিকভাবে এটা ভালোই যে তুমি মহিলা হিসাবে পরিচিত, কিন্তু তোমার পরিচয় পুরোটাই তোমার নারী শরীর নয়। যদি আদৌ আমরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েই পরিচিত হতে চাই, তবে শুধু প্রজনন অঙ্গ কেন? সেক্ষেত্রে তো মস্তিষ্ককেও বেছে নিতে পারি।
সমকালীন দুজন আত্মজ্ঞানী মহাপুরুষ কি পরস্পরের মতবিরোধী হতে পারেন? যেমন আমি শুনেছিলাম ওশো রজনীশ নাকি জিড্ডু কৃষ্ণমূর্তির পথ বা মতবাদ নিয়ে সহমত ছিলেন না।
মানুষ সব বিষয় নিয়েই একমত এবং দ্বিমত দুটোই হতে পারেন। আপনি যদি আমার সাথে কথা বলেন, তা সে শিল্প, সঙ্গীত, রাজনীতি বা যা খুশি নিয়ে কথা বলুন, হয়তো আপনার কোনো কথাতেই একমত হব না, সে আপনি যাই বলুন না কেন। না, আমি কিন্তু বলিনি আপনিও একজন সমকালীন আত্মজ্ঞানী, তবে আমার যে কারোর সঙ্গেই দ্বিমত থাকতে পারে, কিন্তু আমরা যদি জীবনকে মন দিয়ে দেখি তাহলে একমত বা দ্বিমত হওয়ার দরকারই পড়বে না, কারণ বাস্তবটা যেমন আছে তেমনই থাকবে। সেটাকে মেনে নেওয়া বা অস্বীকার করার মতো কিছুই নেই। কিন্তু সংস্কৃতি নিয়ে, পোশাক নিয়ে, সঙ্গীত নিয়ে, রাজনীতি নিয়ে, শিল্পকলা নিয়ে আমাদের চিরকাল ধরেই তর্ক বিতর্ক বিবাদ চলতে পারে, তাই না? আর যত বেশি ভিন্ন ভিন্ন মত আসে ততই ভালো, ঠিক? ঠিক কি না? আমাদের পারিপার্শ্বিক কোনো ব্যাপারে মতভেদ থাকতে পারে, তবে হ্যাঁ, সেটা আনন্দের সঙ্গে মেনে নিতে হবে। সেটা মেনে নিতে না পারলেই যখনই মতের অমিল হবে আপনি লড়বেন। আপনি একটু বুদ্ধিমান হলে দেখবেন মতের অমিল হলেই সেটা সবকিছুকে আরো ভালো করে করার একটা সুযোগ এনে দেয়, তাই না? ধরুন আপনি আর আমি এই জিনিসটা কিভাবে রাখা উচিত তা নিয়ে একমত নই, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আগামী দুদিন ধরে তর্ক করতে পারি, আর তারপর সত্যি সুন্দর একটা বিকল্প হয়তো বেরিয়ে এলো। কিন্তু যে মুহূর্তে মতের অমিল হয় অমনি আমরা রেগে লড়তে মরিয়া হই। এমন লোকেদের ব্যাপারটা আলাদা। তো আপনি আনন্দের সঙ্গে মতের বিরোধিতা করলে আর তা নিয়ে তর্ক করলে, এমনকি সেটা জীবনের ছোটখাটো বিষয় হলেও সেটা একদমই ঠিক আছে। আপনাকে যে সবার সঙ্গে একমত হতে হবে এমন কোনো কথাও নেই, সত্যিই নেই। কারণ যখন আশেপাশের পার্থিব জিনিসের কথা আসে তখন আমাদের প্রত্যেকেই সেটা আলাদা চোখে দেখি, আর সেই কারণেই তো জীবনের এত বৈচিত্র্য ঘটতে পেরেছে, তাই না? এই এত বৈচিত্র্যের ভাষা, এত ধরনের সঙ্গীত, এত ধরনের শিল্প, এত রকম মানে শত শত বৈচিত্র্য তৈরি হয়েছে, কারণ সবাই একমত হলে আজও আমরা সবাই গুহাতেই পড়ে থাকতাম। একমত ছিলাম না। হয়তো আপনি কোনো গুহা মানবের মেয়ে হলে, না, গুহা মানবের ছেলেই থাক, আপনি কোনো গুহা মানবের ছেলে হলে যদি বলতেন আমি একটা কুঁড়ে ঘর বানাতে চাই গুহার বাইরে, আমি নিশ্চিত আপনার বাবা একমত হতেন না, হ্যাঁ কি না? উনি বলতেন কেন, গুহাই তো ভালো, আর গুহায় থাকার হাজারো গুণাবলী আর উপকারিতা তিনি আপনার কাছে বিস্তারিত বর্ণনা দিতেন। কিন্তু আপনি একমত হলেন না, তাই তো বানালেন কুঁড়ে ঘর, তাই তো আরো হাজারো কত কি হলো, তাই না? তাই ঠিক আছে, আপনি আত্মজ্ঞানী হন বা না হন, আপনার লক্ষ লক্ষ বিষয় নিয়েই মতপার্থক্য থাকতে পারে, তাতে অসুবিধাটা কোথায়? কিন্তু আপনি সৃষ্টির উৎসে পৌঁছলে আপনাকে একমত হতে হবে না, অসম্মত হতে হবে না। পরম সত্য যেমন হওয়ার কথা তেমনই থাকে, যা বাস্তব, তাতে আপনার মত থাকুক বা না থাকুক, বাস্তব সেই অনুযায়ী চলে না, সে এই সবেরই ঊর্ধ্বে। বিষয়টা যদি শরীর, মন এবং আবেগের হয়, তার জন্য একমত বা দ্বিমত হওয়ার দরকার পড়ে। আপনি এমন ধরনের লোকের আশেপাশে থাকতে চান যারা আপনার সঙ্গে একমত হন, এটা একটা গুরুতর ভুল, কারণ তারা নির্ঘাত বোকাই হবেন।
আপনার যদি সূক্ষ্ম বিচারবোধ আর ভারসাম্য নিজের মধ্যে থাকে, যাতে সবসময় আপনার সঙ্গে মতের অমিল আছে এমন লোকের মাঝে থাকতে পারেন, এমন হলে দেখবেন এই পার্থিব জগতে সবকিছুই আপনি বেশি ভালো করে করবেন। যদি শুধুই হ্যাঁতে হ্যাঁ মেলায় এমন লোকের মাঝে থাকেন, তার মানে আপনি নিজের চারপাশে একদল মূর্খই জুটিয়েছেন, যারা যারা আপনার সব কথায় বলবেন চমৎকার, ঠিক বলেছেন।
Adu seripa.
এখানে এখানে গ্রামে কিছু লোক আছেন, শব্দের অভাবে তাদের গ্রামের ঝাড়ফুঁক বা তুকতাক্কারই বলছি, তো সব গ্রামেই একজন থাকেন, আর তার সবসময় সঙ্গে একজন সাগরেদ বা চেলা থাকে। তিনি যাই বলেন ওই লোকটা পাশ থেকে বলবে
Adu seripa.
এটার মানে একদম ঠিক, ঠিক বলেছেন। তো এই লোকটা যাই বলুক, ওই লোকটা কথার শেষে বলবে ঠিক বলেছেন। তো আপনি যদি এই রকম চেলাগিরি করা লোকজনের ভিড় চান আপনার চারপাশে, তার মানে আপনার গুরুতর সমস্যা আছে। আপনি যদি বিশ্বে মূল্যবান কিছু করতে চান, তাহলে এমন লোক জড়ো করুন যারা আপনার সঙ্গে একমত হবেন না, যারা মতের বিরোধ করবে, যারা সবকিছুকে আপনি যেভাবে দেখেন তার থেকে হাজার গুণ আলাদা রকমভাবে দেখবে। তাহলেই তো নতুন কিছু হবে, তাই না? কিন্তু সৃষ্টির যে উৎস, সে আপনার সম্মতি বা অসম্মতি কোনোটাই চায় না। সে আপনার সম্মতি বা অসম্মতির কোনো পরোয়া করে না। আপনি শুধুই তার মধ্যে মিশে বিলীন হতে পারেন। এ নিয়ে কোনো যুক্তিতর্ক চলে না।
When we say Krishna,
যখন আমরা কৃষ্ণ বলি,
there are too many misconceptions about Krishna.
অনেক ভ্রান্ত ধারণা রয়েছে কৃষ্ণকে নিয়ে।
When we say Krishna,
যখন আমরা Krishna বলি,
most people only think of butter and girls and flute.
বেশিরভাগ মানুষই মাখন, গোপিনী আর বাঁশির কথা ভাবেন,
Yes?
তাই তো?
But we must understand that his butter business was all till he was six years of age or eight years of age.
কিন্তু এটা বুঝতে হবে যে এই মাখন টাখন সব তার ছ বছর বয়স পর্যন্ত বা আট বছর পর্যন্ত, আর এই সব মেয়েদের ব্যাপার কেবল তার ষোলো বছর বয়স পর্যন্ত।
So all this girl business only till he was sixteen years of age. At the age of sixteen, when his guru Sandipani made him realize what is the purpose of his life,
ষোলো বছর বয়সে যখন তার গুরু Sandipani তার জীবনের উদ্দেশ্য কি সেই ব্যাপারে তাকে উপলব্ধি করালেন, প্রথমেই তিনি Vrindavan ছেড়ে চলে যান, আর কোনোদিন ফেরেননি।
first of all he left Vrindavan, never again came back. Never again came back to see any of his relatives or the girls or boys of his area.
কোনোদিন আর ফিরে আসেননি তার আত্মীয় স্বজন, বান্ধবীদের বা বন্ধুদের সাথে দেখা করতে।
That was the end of Krishna.
সেখানেই এর শেষ।
At sixteen, he left.
ষোলো বছর বয়সে চলে গেলেন।
When he was leaving, today if we say Krishna, we say Radhe Krishna.
যখন তিনি চলে যাচ্ছেন, এখন আমরা কৃষ্ণ বললে বলি রাধে Krishna, Radhe কৃষ্ণের আগে আসে,
Radhe comes ahead of Krishna. Because
কারণ
তাদের ভালোবাসা, অন্তরঙ্গতা, তাদের প্রেম একটা গোটা সংস্কৃতির কল্পনার বিষয় হয়েছে, গোটা উপমহাদেশের, এমনভাবে যে আমরা কৃষ্ণ Radhe বলি না, বলি রাধে Krishna.
Their love, their intimacy, their romance caught the imagination of a whole culture in the entire subcontinent in such a way that we don't say Krishna Radhe, we say Radhe Krishna. But at the age of sixteen, he saw her for the last time, he never again saw her.
কিন্তু ষোলো বছর বয়সে তিনি তাকে শেষবার দেখেছিলেন, আর কখনো তাকে দেখেননি। এবং ষোলো বছর বয়সে যখন তিনি চলে যাচ্ছেন, তিনি বলেন, এই বাঁশি আমি বাজিয়েছি শুধু তোমার জন্যই, এখন আমি যাচ্ছি, আর ফিরব না।
And at the age of sixteen, when he was leaving, he said, I played this flute for you. Now I'm going, I'm not coming back.
তাই তোমার ভালোবাসার উপহার হিসেবে এই বাঁশি আমি তোমাকেই দিচ্ছি।
So, as an offering to you, for the love that you are, I'm going to give this flute to you and never again play the flute again. And he never again played the flute. From then on, it was Radha who played the flute.
আর কখনো তিনি বাঁশি বাজাননি। তারপর থেকেই রাধাই এই বাঁশি বাজাতেন।
He never played flute after sixteen.
ষোলো বছরের পর আর কখনোই তিনি বাঁশি বাজাননি।
From sixteen to twenty-one, he lived as a brahmachari, he took sannyas, lived as a brahmachari, went through severe sadhana.
ষোলো থেকে একুশ পর্যন্ত তিনি ব্রহ্মচর্য পালন করেছিলেন, সন্ন্যাস নিয়েছিলেন, ব্রহ্মচারী হিসেবে কঠোর সাধনা করেছিলেন।
After that, his entire life was committed to marry political life, political process and the spiritual process.
তারপর থেকে তার সমস্ত জীবন নিবেদিত ছিল রাজনৈতিক এবং আধ্যাত্মিক প্রক্রিয়ার মেলবন্ধন ঘটানোর জন্য।
Well, it ended up in a disaster, but he did everything possible.
যদিও এর পরিণামে বিপর্যয় হল, কিন্তু তিনি সম্ভাব্য সবই করেছিলেন। এসব কখনো বলা হয়নি।
These things are never spoken of. In the northern plains of India,
ভারতের উত্তরের সমভূমিতে
he set up over one thousand ashrams
তিনি এক হাজারেরও বেশি আশ্রম স্থাপন করেছিলেন, কারণ তিনি চাননি আধ্যাত্মিকতা একটি আলাদা জীবনশৈলী হোক।
because he wanted spiritual process not to be a separate thing. He wanted spiritual process to be a part of life.
তিনি চেয়েছিলেন আধ্যাত্মিকতা আমাদের জীবনেরই এক অংশ হোক।
As we live, as we brush our teeth in the morning, we meditate.
যেভাবে বাঁচি, যেমন আমরা সকালে ব্রাশ করি তেমনই ধ্যান করব।
He wanted to bring spiritual process not as a, a fringe thing, but as a mainstream life, particularly to the rulers of the country, of those many countries that India was at that time.
তিনি চেয়েছিলেন আধ্যাত্মিক প্রক্রিয়াকে পার্শ্ব প্রক্রিয়ার মতো নয়, বরং জীবনের মূল স্রোতে নিয়ে আসতে, বিশেষ করে দেশের শাসকবর্গের মধ্যে, ভারতে সে সময় যত রাজ্য ছিল সেগুলোতে।
His mission was to
তার লক্ষ্য ছিল সেই সময়ের রাজনীতির মধ্যে আধ্যাত্মিকতাকে নিয়ে আসা।
spiritualize the political process of the day. So obviously, those days, political process was not a democratic process.
স্পষ্টতই সে সময়ে রাজনীতি গণতান্ত্রিক পদ্ধতি ছিল না।
So he thought, the most important thing is, if the leadership gets it,
তাই তিনি ভাবলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি নেতৃত্বের মধ্যে এটা আনা যায়, তাহলে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই উপকৃত হবেন।
then the benefit will naturally come to the people.
সেই সব মানুষ যারা অন্যদের জীবন নিয়ন্ত্রণ করেন, যেমন একজন রাজা বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আজকের যে কোনো দেশের, বা কোনো কোম্পানির CEO, কারণ হাজার হাজার মানুষ তাদের অধীনে কাজ করেন।
People who handle other people's lives, for example, a king or a prime minister or a president of a country today, or even a C E O of a company, because they have hundreds of thousands of people under them.
আপনার উপর যখন এরকম গুরু দায়িত্ব থাকে, আপনার প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি আবেগ এবং প্রত্যেকটি কাজ lakh lakh মানুষের জীবনে প্রভাব ফেলে।
Once you have such a responsibility, then every thought that you generate, every emotion that you generate, every action that you perform impacts millions of people's lives.
When you have such a responsibility, it's very important you are in a good state.
যখন আপনার এরকম একটি গুরুদায়িত্ব রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি উন্নত অবস্থায় থাকুন।
What you think, what you feel must be coming from a certain inner space which will work for everybody's well-being.
আপনি যা ভাবেন, যা অনুভব করেন, তা এমন একটি বিশেষ অন্তঃস্থল থেকে আসা উচিত যা সকলের মঙ্গলের জন্য কার্যকর হবে। যদি জীবনের প্রতি আমার সংকীর্ণ মনোভাব থাকে, তাহলে আমার প্রতিটি চিন্তা মানুষের ক্ষতি করবে, প্রত্যেকটি আবেগ মানুষের ক্ষতির কারণ হবে।
If I have a narrow view of life, every thought that I generate will damage people's lives, every emotion that I have will damage people's life, actions that I perform, and especially actions that I do not perform, which I'm supposed to perform, will cause immense damage to people's lives, isn't it?
আমি যা করব এবং বিশেষত যে কাজগুলো আমি করব না, যা আমার করা উচিত ছিল, মানুষের জীবনে প্রভূত ক্ষতি সাধন করবে, তাই না?
So he focused only on leadership.
তো তিনি নেতৃবর্গকেই লক্ষ্য বানিয়েছিলেন।
He wanted the kings of the day to turn spiritual.
তিনি সেই সময় রাজাদের আধ্যাত্মিক করতে চেয়েছিলেন।
Unfortunately, it ended up in a disaster, the Kurukshetra, terrible war,
দুর্ভাগ্যবশত এটা বিপর্যয় গিয়ে দাঁড়াল কুরুক্ষেত্রের যুদ্ধে, একটা ভয়ঙ্কর যুদ্ধ যা একটা গোটা প্রজন্মকে নিশ্চিহ্ন করে দিয়েছিল আক্ষরিক অর্থেই।
wiped out entire generation of men were killed. But still we worship him.
কিন্তু তবুও আমরা তার আরাধনা করি। যা কিছু তিনি সৃষ্টি করতে চেয়েছিলেন সব বিফল হয়ে গেল কুরুক্ষেত্রের যুদ্ধে।
Everything that he wanted to create failed the Kurukshetra war. That's one thing he desperately tried to avoid, is that war.
তিনি প্রাণপণে এই যুদ্ধ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধটা ঘটল এবং এমনকি তার নিজের গোষ্ঠীরাও নিজেদের মধ্যে যুদ্ধ করে নিহত হল।
But the most terrible war happened, and even he, his own clan, all fought among themselves and killed themselves.
তবুও আমরা তাকে বলি ভগবান, কারণ এই সমস্ত কিছুর মধ্যেও তিনি ছিলেন লীলাময়, অপ্রভাবিত সেই ভয়ঙ্কর বাস্তব থেকে, চারপাশের বীভৎস নাটকীয়তা থেকে, সবের মাঝেও নির্বিকার।
But we call him Lord, because through all this he was playful, untouched by terrible reality, the terrible drama that's playing around you, but still untouched.
এই জন্যই আমরা তাকে ভগবান বলি।
For this we say Lord.
এটা তো আপনিও করতে পারেন, তাই না?
This you can also do, isn't it?
আপনি সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন কিনা তা বহু বাস্তবতার ওপর নির্ভর করে।
Whether you are going to become the biggest success in the world or not is subject to many realities. But are you a successful human being?
কিন্তু আপনি কি একজন সফল মানুষ?
That means, are you able to conduct your life consciously, or if life pokes you, will you become an animal?
তার অর্থ আপনি কি নিজের জীবন সচেতনভাবে চালনা করতে সক্ষম, নাকি জীবন যদি খোঁচা দেয় আপনি পশু হয়ে যাবেন?
This is the question.
এটাই মূল প্রশ্ন।
This one question, if you successfully handle, you, you also we will call you Lord.
এই একটা প্রশ্ন যদি সফলভাবে সামলাতে পারেন, আপনাকেও আমরা ভগবান বলবো। হ্যাঁ, তাই।
Yes?